জানিস মন্টু, আব্বু আমাদের নতুন বাড়িতে তিনটা সুইমিং পুল বানিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা গরম পানির, একটা ঠান্ডা পানির, আর একটাতে কোনো পানি নেই।
গরম পানির ঠান্ডা পানির বুঝলাম, কিন্তু পানি ছাড়া সুইমিং পুল কেন?
যারা সাঁতার জানে না তাদের জন্য।
অ্যাঁ?
শোন বাবা, তোর সবসময় তোর বাবার পদাঙ্ক অনুসরণ করে চলা উচিত।
কেন মা, বাবা এমন কী উল্লেখযোগ্য কাজ করেছে?
কেন, তোর বাবার ভদ্র ব্যবহার করার জন্য জেল কর্তৃপক্ষ গত বছর তার শাস্তি ছয় মাস কমিয়ে দিয়েছিল না?
অ্যাঁ?
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।